তোমরা যারা আজ আমাদের ভাবছো মানুষ কিনা, আমরা মানুষে ভাগ্য শুধু করলো প্রবঞ্চনা। তোমরা যারা আজ আমাদের ভাবছো মানুষ কিনা, আমরা মানুষে ভাগ্য শুধু করলো প্রবঞ্চনা। আমিও মানুষ, সবাই ভাবে আমি বুঝি না, চুপ করে থাকি মানে আমি অনুভূতিহীন। কেউ ভাবে আমি কষ্ট পাই না, আবার কেউ ভাবে আমি কখনো ভাঙি না। কিন্তু আমি তো রক্ত মাংসে গড়া মানুষ, আমারও তো মন আছে, আমারও তো অভিমান জমে, কান্না পায়। আমিও মাঝে মাঝে ভীষণ একা হয়ে যাই। সবাই নিজের কথা বলে, কিন্তু কেউ কি একবারও জিজ্ঞেস করে তোমার মনটা কেমন আছে? আমিও মানুষ, ভালোবাসলে ভালোবাসি, ভেঙে গেলে নিঃশব্দে কাঁদি, তবু মুখে কিচ্ছু বলি না, কারণ কেউ শুনবে না তা জানি। আমি অতিরিক্ত কেউ নই, আমাকে ছাড়া জীবন থমকে যাবে না। আমি কারো প্রথম পছন্দ নই, আমাকে ছাড়া কারো কিছু থেমে থাকে না। আমি আলাদা কিছু নই, আমার অভাবে আকাশে মেঘ ঢাকা পড়ে না। আমি সহজেই ভুলে যাওয়া মানুষ, যার জন্য কারো হৃদয় ভারী হয় না। জানি একদিন সবাই দূরে সরে যাবে, আমার অস্তিত্ব কারো স্মৃতিতে ম্লান হবে, তবু নিজের মতো থাকি, কারো কাছে না থেকেও নিজের কাছেই থাকি। আমিও তো মানুষ।